আসসালামু আলাইকুম। সকাল 5:30, 5টা 30 মিনিট। একটু পরেই সূর্যাস্ত উঠবে। চমৎকার পরিবেশ, অনেক মানুষ এক্সারসাইজ করছে। সকালবেলার শীতল হাওয়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে চমৎকার একটা আমেজ তৈরি করে দেয়। বিশেষ করে ফজরের সালাত পড়ার পর একটু এক্সারসাইজ চমৎকার। সো এটা যখনই আপনি কন্টিনিউয়াসলি করবেন তখন আপনি বুঝতে পারবেন আপনার শরীরটা কেমন লাগছে, অনুভূতিটা কেমন। যেমন মাঝে মধ্যে আমি একটু লেটে ঘুমালেও বিভিন্ন কাজ ব্যস্ততার কারণে আমার চিন্তা থাকে আমি ফজরের নামাজ পড়ে এক্সারসাইজ করব। তো এটা হচ্ছে ইচ্ছা শক্তির উপরে, চাহিদার উপরে। আমার রুমের অনেকে আছে, আমার রুমমেট, ভাই ডেকে দিয়েন, নামাজ পড়ে আপনার সাথে এক্সারসাইজে যাব। সময় হলে যখন ডাকি তখন খবরও থাকে না, কিন্তু আগের দিন রাত্রে কি কনফিডেন্স, ভাই চেষ্টা করব, যাব, ফাটিয়ে দেব, এক্সারসাইজ করব, দৌড়াবো। তো বিষয় হচ্ছে আসলে তার চাহিদা, চাওয়ার উপরে ডিপেন্ড করে। তো চেষ্টা করবেন সবাই এক্সারসাইজটা নিয়মিত করতে। আপনি অনেক ব্যস্ত থাকেন, মর্নিংয়ে আপনার তেমন সময় নাই, ওকে আপনি ইভিনিং টাইমে করেন, বাট আপনি আপনার এক্সারসাইজটা ঠিক রুটিন অনুযায়ী আপনি আপনারটা তৈরি করুন, কোন সময়টা আপনার জন্য পারফেক্ট, তো সেটা আপনার উপরেই ডিপেন্ড করে, কিন্তু করা দরকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।